আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি চরসিন্দুর বাজারের মাছের আড়ত সম্পর্কে। তবে চরসিন্দুর বাজারটি সম্পর্কে একটু আলোচনা করতে চাই। চরসিন্দুর বাজারটি ঐতিহাসিকগতভাবে অন্যতম একটি পুরাতন বাজার এই অঞ্চলের জন্য, বিশেষ করে পলাশ অঞ্চলের জন্য। পলাশ উপজেলার চরসিন্দুর একটি ইউনিয়ন। এই চরসিন্দুর বাজারটি জমে প্রতি মঙ্গলবার ও শুক্রবার। মঙ্গলবার হচ্ছে গরুর হাট, আর প্রতি মঙ্গলবার এবং বুধবার সবচেয়ে বেশি সবজি এখানে বেচা কেনা হয় এবং চরসিন্দুর বাজারে সবচেয়ে বেশি কলা বেচা কেনার জন্য বিখ্যাত। চরসিন্দুর বাজারে কলা যেহেতু ঢাকা শহর কাছে, সেজন্য চরসিন্দুর বাজারে কলা এখান থেকে কেনা বেচা হয় অনেক প্রচুর পরিমাণে। এখানে এই চরসিন্দুর বাজার যেহেতু শীতলক্ষ্যা নদী এবং পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, তাই শীতলক্ষ্যা নদী দিয়ে জাহাজে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য নিয়ে আসতো এই বাজারে। এই বাজারটি এই অঞ্চলের অন্যতম একটি প্রাচীন বাজার, কিন্তু বর্তমানে যুগের সাথে পরিবর্তিত পরিস্থিতিতে এই চরসিন্দুর বাজারে বর্তমানে প্রতিদিন সকালবেলা সূর্য উদয়ের সাথে সাথেই মাছের আড়ত বসে। অর্থাৎ এই চরসিন্দুর বাজারের আশেপাশে যে সকল খুচরা মাছ বিক্রেতা রয়েছেন তারা দল বেঁধে সকালবেলা সূর্য উদয় উদয়ের সাথে সাথেই এখান থেকে মাছ কেনার জন্য ছুটে যায়। ঠিক তেমনি বাসে তেমনিভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকেও মাছ বিক্রেতারা বড় বড় মাছের আড়তরা গাড়ি দিয়ে এখানে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। একদল যায় বিক্রি করতে, আরেক দল যায় মাছ কিনে আনতে। বিভিন্ন ধরনের প্রজাতির মাছ এখানে সকাল সকালেই পাওয়া যায়। চরসিন্দুর বাজারের যে সবজি বাজারটি রয়েছে, সবজি বাজারটিতে প্রতি মঙ্গল এবং বুধবার প্রচুর পরিমাণ সবজি উৎপন্ন হয়। তার আশেপাশে যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলিতে তরতাজা সবজি এই বাজারে পাওয়া যায় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবজি পাইকাররা এখান থেকে সবজি কিনে নিয়ে যায়। বিশেষ করে ঢাকা শহরে এখানকার সবজিগুলি রপ্তানি করা হয়। চরসিন্দুর বাজার আগেই বলেছি দুদিন হাটবার, সেটা হচ্ছে মঙ্গল এবং শুক্রবার। এখানে গরু এবং হাঁস মুরগি এগুলির বাজার হচ্ছে মঙ্গলবার, বিশেষ করে গরু বাজারটি হচ্ছে মঙ্গলবার। আর চরসিন্দুর বাজারের সাথে বর্তমানে একটি সেতু নির্মাণ হয়েছে, শীতলক্ষ্যা নদীর উপর সেতু, যেই সেতুটি চরসিন্দুর সাথে কালীগঞ্জ অংশের সাথে সংযোগ ঘটিয়েছে সরাসরি যাতায়াতের মাধ্যম। যে চরসিন্দুর এই সেতুর উপর দিয়ে সরাসরি জয়দেবপুর যাওয়া যায়, যার ফলে সিলেট অঞ্চলের সাথে খুব দ্রুততার সহিত যোগাযোগ হয়েছে গাজীপুর অংশের। আপনারা দেখতে পাচ্ছেন সে সকাল সকাল মাছ কেনার জন্য প্রথমে মাছ কিনে তারপর আড়তে মাপ দিয়ে এখান থেকে পাইকাররা বিভিন্ন নিয়ে ইয়া করে তারপর চলে যায়। দেখে মনে হবে যে এখানে এখানে বৃষ্টি হয়েছে বা বর্ষাকাল, আসলে কিন্তু তা নয়, কারণ মাছের পানি এই কারণে এই অবস্থা রয়েছে। কোনো বৃষ্টিপাত বা বর্ষা নয়, এটা শুধু মাছের পানি দিয়েই এমন অবস্থা প্রতিদিন সকালবেলায় যেন সৃষ্টি হয়। বিভিন্ন প্রান্ত থেকে যখন মাছ নিয়ে আসে, সেই মাছের মাছে দেওয়া হয় অক্সিজেন, দেওয়া পর্যাপ্ত পরিমাণ থাকে পানি। পানি হচ্ছে মাছের অন্যতম প্রাণ, সেটা আমরা সকলেই কম বেশি জানি। এখানে তরতাজা মাছ পেতে দেশের দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে। Shamim Osman Bepari, চরসিন্দুর বাজার থেকে।